খেয়েছিল এক মিনিটে। আর এবার দেখো দুটো মরিচ কিন্তু খুব জোরে খাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে পুরো লঙ্কা খেয়ে নিল, দুটো কিন্তু খেয়ে নিল, ভীষণ ঝাল ছিল লঙ্কা আমাদের। তোমরা দেখতে পাচ্ছ এখানে নাজমুল জিতে কেমন লাগছে?
ভালো লাগছে।
তবে তোমার তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা নতুন কলা Challenge নিয়ে চলে এসেছি।
খারাপ।
আজকে আছে পাঁচটা করে কলা, যে হারবে তার জন্য আছে লঙ্কা, আর যে জিতবে তার জন্য আছে একশো টাকা। তো বন্ধুরা আমরা ছোট ছোট ছেলে ভিডিও করছি, তো তোমরা সাবস্ক্রাইব করছো না কেন এবং লাইকও করছো না দেখছি। তোমরা সাবস্ক্রাইব লাইক করো এবং বন্ধু হয়ে আমাদের পাশে থাকো, তোমরা এগিয়ে আসো আমাদের সাথে। তো এবার আমরা কাউন্টডাউন করে দেবো, থ্রি টু ওয়ান স্টার্ট। তোরা দুজনে পুরো রেডি একদম, নাজিয়াত নাজমুল আর আছে এখানে তৌফিক। তো এরা দুজনেই কিন্তু খাচ্ছে খুব জোরেই। তো এদেরকে দেখতে থাকো, অনেক মজা পাবে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। তো নাজমুল কিন্তু দুটো কলা এবার শেষ, দুটো কলা শেষ পুরো। আর এখানে তৌফিকের কিন্তু একটা কলা কেবল শেষ হলো, আর নাজমুলের কিন্তু তিনটে কলা এবারে এখানে শেষ হতে চলে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু তৌফিক আর নাজমুল কিন্তু খুব জোরে খাচ্ছে। যে হারবে তাকে কিন্তু বন্ধুরা আমরা দুটো কলাই দুটো কিন্তু আমরা লঙ্কা দিয়ে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ এদেরকে কিন্তু খেতে হবে, না খেলে কিন্তু ছাড় নেই। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে নাজমুলের চার নম্বর কলাটা এবার খাওয়া শুরু হবে। তো তোমরা দেখতে থাকো নাজমুল এখানে কিন্তু খুব জোরে খাচ্ছে নাজমুল আমাদের, আর এখানে তৌফিকও খুব জোরে খাচ্ছে। তো নাজমুলের কিন্তু চার নম্বর কলাটা শুরু হচ্ছে, আর এখানে কিন্তু তৌফিকের কিন্তু চার নম্বর কলাটা শুরু হচ্ছে খাওয়া। তো তোমরা দেখতে থাকো অনেক মজা পাবে। এখানে নাজমুলের পাঁচ নম্বর কলাটা কামড় দিয়ে দিয়েছে, এখানে কিন্তু তৌফিক কিন্তু এখনো ছিলতে পারেনি পাঁচ নম্বর কলাটা। তো তোমরা দেখতে থাকো অনেক মজা পাবে একদম পুরো। তো নাজমুল এখানে পুরো কলা শেষ, আঁকড় দেখাতে হবে কিন্তু তোমাদেরকে যেই জিতো। তো আঁকড় দেখাতে হবে কিন্তু তোমাদেরকে, একদম পুরো আঁকড় দেখাতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একদম নাজমুল জিতে গেছে আমাদের এখানে। আর এখানে নাজমুল পেয়ে গেল একশো টাকা, আর তৌফিককে কিন্তু খেতে হবে লঙ্কা। তো দাঁড়াও, নাজমুল খাই দিবে, তোমাকে খেতে হবে না,
উঠে দেবো।
তো বন্ধুরা দেখতে থাকো এবার তৌফিক কিন্তু লঙ্কা খাবে। তো কে কিন্তু একবার বারোটা মরিচ খেয়েছিল এক মিনিটে, আর এবার দেখো দুটো মরিচ কিন্তু খুব জোরে খাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে পুরো লঙ্কা খেয়ে নিল, দুটো কিন্তু খেয়ে নিল, ভীষণ ঝাল ছিল লঙ্কা আমাদের। তোমরা দেখতে পাচ্ছ এখানে নাজমুল জিতে কেমন লাগছে?
ভালো লাগছে।
তবে তোমার তো তৌফিক কিন্তু মুখ জ্বলছে তৌফিকের পুরো।
খারাপ।
আর এখানে নাজমুল আমাদের বলছে ভালো লাগছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু হয়ে আমাদের পাশে থাকবেন।